ক্ষমতায় থেকে শেখ হাসিনা এমন কিছু কাজ করেছেন যা বাংলাদেশের মানুষের জীবনকে অনেক অনেক সহজ করে দিয়েছে। কৃষকদের সার সরবরাহ সহজীকরণ, যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন, সমুদ্রসীমা বিজয় সহ তার করা বেশ কিছু কাজ নিয়ে তেমন আলোচনা হয় না। অথচ এই কাজগুলো শেখ হাসিনা সরকারের অন্যতম সফলতা। শেখ হাসিনার যুগান্তকারী কিছু কাজ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই কৃষিখাতে বৈপ্লবিক পরিবর্তন। বিএনপির দুই শাসনামলে দেশের কৃষিখাত নিয়ে নানা অভিযোগ ছিল। বাংলাদেশের ইতিহাসে সারের দাবিতে কৃষক রাস্তায় নামার পর সরকার করে হত্যা করেছে, এমন ঘটনাও ঘটেছে বিএনপি শাসনামলে। সারের সিন্ডিকেট নিয়ে গণমাধ্যমে সংবাদ করলে সেই সাংবাদিককে মাইকিং করে প্রকাশ্যে হুমকির ঘটনা ঘটেছে সে সময়। তবে শেখ হাসিনার সময় সে চিত্রটা পাল্টে যায়। 2009 সালে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের পর থেকে শেখ হাসিনার সরকার বাংলাদেশের সার উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে বেশ কিছু পদক্ষেপ নেন। মূল উদ্যোগগুলোর মধ্যে একটি ছিল সার শিল্পের বেসরকারীকরণ, যার মাধ্যমে বেসরকারি সংস্থাগুলোকে সার আমদানি ও বিতরণের অনুমতি দেওয়া হয়। এটি সার সরবরাহের প্রক্রিয়ায় প্রতিযোগিতা এবং উন্নত দক্ষতার আনয়ন করে। সার আরও সাশ্রয়ী ও সহজলভ্য করার জন্য সরকার কৃষকদের জন্য ব্যাপক ভিত্তিক ভর্তুকি ও ঋণ সুবিধা প্রদান শুরু করে। এই কাজগুলোর কারণে কৃষিকাজ অনেক সহজ হয়, বদলে যেতে শুরু করে খাদ্য উৎপাদন।
বিএনপির সভায় প্রথমবারের মতো বক্তব্য, আর তাতেই আলোচনার কেন্দ্রবিন্দুতে জাইমা রহমান। এতদিন গুঞ্জন ছিল তিনি রাজনীতিতে আসবেন কিনা, তবে এবার হয়তো সেই গুঞ্জন সত্যি হতে যাচ্ছে। 23শে নভেম্বর বিএনপির একটি ভার্চুয়াল সভায় তিনি যুক্ত হন। এ সময় তাকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়। ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধি দলের সঙ্গে প্রবাসীদের ভোট কার্যক্রম নিয়ে সভাটি অনুষ্ঠিত হয়। এখানে তিনি এক গুরুত্বপূর্ণ কাজের কথা বলেন। যদিও কি সেই কাজ তা প্রকাশ পায়নি, তবে ধারণা করা হচ্ছে দলের গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নিতে যাচ্ছেন জাইমা রহমান। এই সভায় উপস্থিত ছিলেন বিএনপির প্রধান প্রধান নেতারা। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AMM Mahbubuddin খোকনও উপস্থিত ছিলেন। সভাতে জাইমাকে দেখে অনেকে বলছেন খালেদা জিয়ার প্রতিচ্ছবি, আবার কেউ কেউ বলছেন তিনি তার বাবা তারেক রহমানের মতোই সুদৃঢ় ও ধৈর্যশীল। রাজনৈতিক ময়দানে জাইমা রহমানের আনুষ্ঠানিক উপস্থিতি নতুন হলেও তার রাজনৈতিক অঙ্গনে পদচারণা বহু আগে থেকেই। ছোটবেলায় দাদি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তাকে প্রায় দেখা যেত বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজনৈতিক আয়োজনগুলোতে। এদিকে দলের একাধিক শীর্ষ নেতা মনে করছেন ব্যারিস্টারি সম্পূর্ণ করার পর জাইমার দলীয় সভায় অংশ নেওয়া বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে তার সক্রিয় ভূমিকার পূর্বাভাস হতে পারে। অনেকেই মনে করছেন দেশ বিদেশে দলীয় কর্মকাণ্ডে তার উপস্থিতি বিএনপির সাংগঠনিক শক্তি ও আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে। তাই জাইমা রহমানকে বলা হচ্ছে বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি। তার জন্ম 26শে অক্টোবর 1995 সালে। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র কন্যা। তিনি তার শৈশবের উল্লেখযোগ্য অংশ ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে জিয়াউর রহমানের পর খালেদা জিয়া, খালেদা জিয়ার পর তারেক রহমান, এরপর কে? উত্তর হলো জাইমা রহমান।
তারেক রহমানের মেয়ে জাইমা রহমান রাজনীতিতে আসবেন কি আসবেন না, এ নিয়ে জল্পনা কল্পনা ছিল বহুদিন। বিএনপির কোনো সভা সমাবেশে অতীতে তাকে কথাও বলতে দেখা যায়নি। তবে সম্প্রতি বিএনপির এক ভার্চুয়াল সভায় প্রথমবারের মতো অংশ নিয়েছেন জাইমা। সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। 2025 সালের 24 নভেম্বর এই ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বাংলাদেশ থেকে যুক্ত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেল। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে জাইমা বলেন, কয়েকটি বিষয়ের ব্যাপারে আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেল নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও নিয়েছেন। আমরা হয়তো সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি। বড় বড় নেতাদের সাথে সরাসরি এমন সংযোগকে জাইমার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার দিকে ইঙ্গিত করে বলে মনে করছেন কেউ কেউ। 2024 সালের 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর তারেক রহমান ও তার পরিবার নিয়ে আলোচনা ও আগ্রহ নতুন করে বাড়তে থাকে। আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হন জাইমা রহমান নিজে। মার্কিন কংগ্রেসের আয়োজনে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে 2025 সালের 5 ও 6 ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হয়, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান অংশগ্রহণ করেন। জাইমা লন্ডন থেকে এবং মির্জা ফখরুল ও আমির খসরু ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যান। মূলত বাবা তারেক রহমানের পক্ষ থেকে ওই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন জাইমা। সেখানে তিনি বাংলাদেশকে উপস্থাপন করেছেন, বিশ্বের গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথাবার্তা বলেছেন, সাক্ষাৎ করেছেন। 2025 সালের অক্টোবরে বিবিসি বাংলায় এক সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে, রাজনীতিতে জুবাইদা রহমান ও জাইমা রহমান যুক্ত হবেন কিনা। তারেক রহমান জবাবে বলেছিলেন, সময় পরিস্থিতি বলে দেবে।